মনে ছিল না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালে লেট করে ঘুম থেকে উঠছি, যেহেতু গতকাল রাতে থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, তাই আরামে অনেক ঘুমিয়েছি। যাই হোক, এইদিকে মা আর ছেলে মিলে নাস্তা করে নিয়েছি, কারণ আজকে ইচ্ছা আছে ছেলে যেহেতু খিচুড়ি অনেক পছন্দ, তাই ছেলের মন রাখতে আজকে খিচুড়ি রান্না করব। তাই ছটপট করে চলে গিয়ে গেলাম চুলার পার, মানে রান্নাঘর, যে যেটাই বলেন। তো এইদিকে আমি মুগ ডাল নিয়েছি, এটা হচ্ছে আমাদের দেশের মুগ ডাল। আমার চাচি শাশুড়ির ভালোবাসা একটুখানি নিয়ে আসছি আমি ঢাকায়, সেই ভালোবাসাটুকু আজকে খেয়ে শেষ করে ফেললাম।
ইনশাল্লাহ আবার যদি
দেশের বাড়িতে যাই অবশ্যই আমার চাচি শাশুড়ি আম্মুর কাছ থেকে আবারও ডাল নিয়ে আসব। যাই হোক, এখানে আমি মশারির ডালও অনেকটাই ভিজিয়ে নিয়েছি, কারণ মশারির ডাল একটু পরিমাণে বেশি না দিলে কেন জানি খিচুড়িটা ভালো লাগে না। সেই সাথে আমার এখানে মুগ ডাল তো আমি ধুয়ে তারপরে হচ্ছে চুলাতে দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমার মুগ ডালটা সিদ্ধ হয়েও গেছে। এইদিকে মুগ ডালটা সিদ্ধ হয়ে গেল এবং আমি সেই সাথে এটা আমি ঝুড়িতে ঢেলে নিয়েছিলাম। প্রায় 75 ভাগ সিদ্ধ হবে আর বাকি 25 ভাগ খিচুড়ির সাথে সিদ্ধ হয়ে নিবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হয়ে গেছে। সেই সাথে আমি ডালটাও ধুয়ে নিয়েছি, মশারির ডাল। আর সেই সাথে ডালের অংশটা একটু বেশি হলে কেন জানি খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, দুইটা ডালই আমি ঝুড়িতে দুই পাশ করে সাইড করে রেখেছি। সেই সাথে আমি পোলার চালগুলো অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রেখেছি, এবার ধুয়ে আমি ঝুড়িতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এইদিকে রান্নার কাজে চলে যাব। তো যাই হোক, রান্নার কাজে যেতে না যেতেই আমি একটা বড় পাতিল নামিয়েছি এবং সেই সাথে চুলায় বসিয়েছি, তেলও দিয়েছি এবং দারচিনি, এলাচ, ময় মশলা সবই দিয়েছি। সেই সাথে বাদামি কালার হওয়ার সাথে সাথেই আমি এখানে একটু পানি দিয়েছি, আর সেই সাথে লবণ, আদা, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবই দিয়েছি। আদা রসুনে কেন জানি মনে হয় খিচুড়ির আলাদা একটা ঘ্রাণ নিয়ে আসে। এখানে মশলা কষাতে থাকবো, মশলা কষাতে কষাতে তারপরে আমি হচ্ছে যখন ঘন হয়ে আসবে তখন আমি চালগুলো ডালগুলো একসাথে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি একসাথে সব দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়েও নিব। দেখতেই পাচ্ছেন এখনও ভালো করে নাড়িনি, তাতে কত কালার চলে আসছে। যাই হোক, আমার কিন্তু খিচুড়ি অনেক ভালো লাগে। আর হচ্ছে এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করব, যেহেতু অল্প চাউল আমার ঠান্ডা পানিতে হয়ে যাবে, আমি এখানে গরম পানি ইউজ করব না। তো দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়েছি এবং নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিব। I love খিচুড়ি, অবশ্যই আমার বাড়িতে দেখতে পাচ্ছেন। খিচুড়ির আলাদাভাবে আরেকটু কালার বা ডেকোরেশনই বলতে পারেন করার জন্য আমি এখানে কাঁচামরিচ নিয়েছি দুই কালারের, আমি খিচুড়িতে দিয়ে দিব যাতে খুব সুন্দর একটা কালার চলে আসে। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দেওয়াতে কাঁচামরিচগুলো কত সুন্দর কালার আসছে। এই ফাঁকে আমার খিচুড়িটা বলক চলে আসছে। তো আমি এটাকে নেড়ে চেড়ে লবণ টেস্ট করে তারপরে এটাকে আমি আলতোভাবে আলতো আছে আমি এটাকে দমে বসিয়ে দিব। এই ফাঁকে আমি আমার ঘরের কাজগুলো করে নিব, কারণ সময় হয়ে গেছে আমার সাহেব আসার। তো সেই ক্ষেত্রে আমার ঘরটা একটু ক্লিন করতে হবে, কারণ সারাদিন আমার সাহেব বাড়িতে থাকে না, শুধু রাত্রে আসে, কারণ যেহেতু তার দোকান অনেক দূরে, তাই দুপুরের রান্নার কোনো ভেজাল নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে।
ঠান্ডা হলে আরও সুন্দর লাগবে দেখতে। তাছাড়া গতকাল রাতের মুরগির মাংস ছিল, সেটা অনেকটা বেঁচে গিয়েছিল, তার জন্য আজকে এটা খিচুড়ির সাথে চালিয়ে দিব। কিন্তু আমার সাহেবের তো মুরগির মাংস হলে চলবে না, তার তো আরও অনেক কিছু লাগে। তার জন্য ঘরে থাকা ডিম ছিল, তো সেটাই আমি ভেজে নিব এবং সেই সাথে কড়াই বসিয়েছি, তেলও দিয়েছি। এখন আমি ডিমটা উল্টে পাল্টে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি ডিমটা দিয়ে দিয়েছি এবং ভেজেও নিয়েছি। সেই সাথে আমার এই খিচুড়িটাও আমি প্লেটে বেড়ে নিব, কারণ আমার সাহেব চলে আসছে এবং তার ফ্রেশও হয়ে গেছে। তো সেই সাথে আমি খাবারটা বেড়ে নিব এবং দেখতেই পাচ্ছেন সে কিন্তু খাবারটা তাদের প্লেটে নিয়ে নিচ্ছে। এবং আমার সাহেব খেতে খেতে আমার খিচুড়ির কতটা প্রশংসা করে তা আপনারা নিজেরা না হয় শুনে নেন। আরিফ আব্বু,
বলো।
কি কি খাইতাছো আজকে?
তো বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, জন্য আজকে ভুনা খিচুড়ি খেতেছি।
খিচুড়ি তো তেমন একটা পছন্দ করো না তুমি, আমি জানি, কিন্তু
তারপরে বৃষ্টির দিনে এটা খাওয়া লাগে, কিচ্ছু করার নেই।
আমার মন রাখতাছো খিচুড়ি খাইতাছো যে?
হ্যাঁ, মন রাখতেছে, মাঝে মাঝে বোর মন রাখতে হয়, নাহলে তো ভেজালে পড়ে যাবে।
<laughs> মানে আমি ভেজাল করি? হ্যাঁ, আমার সামনে বসে আমার প্রশংসা করতেছো না কি করতেছো বুঝতেছি না। আচ্ছা এখন খাও, খাইয়া বলো যে কেমন হয়েছে। আঙ্গুল দিয়ে কি বুঝাইলা আমার খুইলা কও।
অনেক স্বাদ হয়েছে।
সেই স্বাদ, এত স্বাদ কে রে ভাই? দেখেন গাইস, সে তার খাবারটা বাইরে নিছে আর ছেলেরও বাইরে দিচ্ছে, কিন্তু দেখেন আমার প্লেটটা খালি। এই তোমার ভালোবাসা, এদিক তাকাও, আমার খাবারটা বাইরে দিলে না কেন?
মনে ছিল না।
যাই হোক, সে কান ধরছে, সরি জানাইছে। আমি আমার খাবারটা বাইরে নিই, নেক্সট ডে সে আমার খাবার বাইরে দিবে। যাই হোক, খিচুড়ি একদমই অল্প পরিমাণে রান্না করছি, যেহেতু আমার হাজব্যান্ড বেশি একটা পছন্দ করে না, কিন্তু ঝুম যখন বৃষ্টি হয় তো তখনই আমরা একটু খিচুড়ি রান্না করি, বিশেষ করে আমার ছেলের যেহেতু পছন্দ। বা খাও, সবচেয়ে বেশি পছন্দ খিচুড়ি কার? আমার বাবা, তাই না বাবা?
অনেক মজা।
এই তো দেখতে পাচ্ছেন আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি। এবং সেই সাথে একটা কথা বলতে চাই, যখনই দেখবেন বৃষ্টি হচ্ছে তখনই খিচুড়ি রান্না করে ফেলবেন এবং খিচুড়ি রান্না করে পরিবারকে নিয়ে খাবেন, দেখবেন সেখানে অনেক আনন্দ এবং অনেক মজা থাকবে। সেই সাথে আজকের ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ, সবাই আল্লাহ হাফেজ দাও।